আমি এখন যে প্রবলেমটার মধ্যে রয়েছি এটা নিয়ে, মানে যেটার জন্য বেরিয়েছি আর কি এখন মেনলি, এই প্রবলেমটা আমি আগেও ফেস করেছি। এবার প্রবলেমটা কি, সেটা হচ্ছে যে আমার গাড়িতে ইদানিং দেখছি মানে কয়েকদিন বাদে বাদেই ইঁদুরে কিছু না কিছু লাইন কেটে দিচ্ছে। আর এত পরিমাণে আমার এলাকার ওই জায়গাটাতে, মানে যেখানটাতে গাড়ি পার্ক করছি বা কিছু, এত পরিমাণে ইঁদুর হয়েছে। কি করবো, কালী পুজোর গেছে সোমবার, তার আগের বৃহস্পতিবার, আগের সপ্তাহের বৃহস্পতিবার দিনকে গাড়িতে যেটা উইন্ডশিল্ডের পাইপটা ছিল কেটে দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটাকে ঠিক করে নিয়ে এসেছি। কালী পুজোর পরে আবার কেটে দিয়েছে, সেটাকে যাই হোক একটুখানি ঠিক করা হয়েছিল, এখন পুরোটাই কেটে দিয়েছে। এবার কি বলবো বলো, এই যে এইভাবে দুদিন অন্তর অন্তর আমার গাড়ির তার কেটে দিচ্ছে, এর যে কি সমস্যার সমাধান আছে আমি কিছুই বুঝে পাচ্ছি না। তো মানে আমি স্প্রে, বিভিন্ন রকমের স্প্রে, এটা ওটা সমস্ত কিছু কিনেছি, বাট কোনোটাতেই কোনো সুরাহা করতে পারছি না। এবার আমার একটাই বিষয় হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের যদি কিছু জানা থাকে এই ধরনের কিছু, যে কি ব্যবহার করলে এই ইঁদুরের উপদ্রব থেকে অ্যাটলিস্ট আমি বাঁচবো, সেই রকম যদি তোমাদের কিছু জানা থাকে প্লিজ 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 আমাকে জানাও, আমাকে একটু বলো, কারণ আমি প্রচণ্ড পরিমাণে সমস্যার মধ্যে পড়ছি। আর সব থেকে বড় আমার টেনশনটা থাকে কোন সময়, কারণ আমার হুটপাট করে গাড়ি নিয়ে বেরোতে হয়, যখন তখন এখানে ওখানে যেতে হচ্ছে, সেটা কাজের পরিপ্রেক্ষিতেই হোক আর যে কোনো পরিপ্রেক্ষিতেই হোক। অনেক সময় হচ্ছে বাড়ির লোক অসুস্থ থাকছে, রাত বেরোতেও বেরোতে হচ্ছে। তো এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দেখা গেল হয়তো আমাকে মানে কাজে বেরোতে হচ্ছে বা কোথাও বেরোতে হচ্ছে, বেরোতে যাচ্ছি, তখন দেখছি কোনো সেরকম ধরনের তার কেটে রেখে দিয়েছে। তখন ভাবো আমি কি ধরনের প্রবলেমের মধ্যে বা সমস্যার মধ্যে পড়বো। এবার সেই কারণের জন্য মানে আমার মাথা সত্যি কথা বলতে কাজ করছে না, বিরক্ত লাগছে। টাকা যাওয়াটা, বারবার করে টাকা যাওয়াটা বড় ব্যাপার নয়, কিন্তু বিষয়টা হচ্ছে এতে তো গাড়িটার ক্ষতি হচ্ছে। আর আমার কাছে আমার গাড়ি আমার ভীষণ প্রিয়। এবার মানে সেই জায়গাটাতে এইরকমভাবে ক্ষতি বারবার জিনিসটা আমি না মানে ভালো লাগছে না, সরি। তো এই জন্যই আর কি তোমাদেরকে বলা যে যদি তোমাদের কোনো কিছু জানা থাকে প্লিজ আমাকে জানিও। এখন যাচ্ছি আবার কাজ করাতে, তো তারের কি অবস্থা করেছে, কি করেছে না করেছে, চলো ওখানে যাই। যাওয়ার পরে আর কোনো তার কেটেছি কিনা সেটাও জানতে পারবো, বুঝতে পারবো। বাট যেটুকু আমার সামনে পড়েছিল চোখে সেটুকু তো আমি ঠিক করে নিয়েছি, বাকিটা চলো পৌঁছোই ওখানে, তারপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি আর কিছু কেটেছে কিনা।
তো চলে এসেছি বাড়িতে। তারগুলোকে এইটুকু এইটুকু সাইজ করে আর কি কেটেছিল, যাই হোক। তো আমি এর মধ্যে যেটা এনেছিলাম সেটা হচ্ছে গিয়ে এই একটা স্প্রে দেখলাম অনলাইনে, তো সেই স্প্রেটা অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, সেটাই এসেও গেছে, যার জন্যই আরও গেলাম আজকে এটা করতে। এবার স্প্রেটা জানি না কেমন হবে, আর আগের স্প্রেগুলো তো প্রচণ্ড স্মেল করতো, আমার নিজে দিতে গিয়ে এমন হতো যে আমার নিজের শরীর খারাপ করে ফেলছে এরকম। তো এই স্প্রেটা আনলাম, এই স্প্রেটা তো অনলাইনে তো রিভিউ ভালো আছে দেখছি, এখন বলতে পারবো না এটা যতক্ষণ পর্যন্ত আমি নিজে না ইউজ করব। আর এছাড়াও যদি তোমাদের কারোর কিছু জানা থাকে যে কিসে ইঁদুর বা ছুঁচো বড় বড় গাছি ইঁদুর যেগুলো হয় সেগুলো কিসে তাড়ানো যায়, সেটার যদি কোনো রকম কোনো অনেক সময় হয় না যে হোমমেড রেমেডি বা কিছু সেরকম কিছু থাকে, তাহলে সেটাও অবশ্যই আমাকে কিন্তু জানিও। আর আমি সাথে এটা খোলার চেষ্টা করছি, পাপড়ের সিলটা এমনভাবে করেছে, তাহলে সিলটাকে খুলে নিই, প্রচণ্ড টাইট, আমি যুদ্ধ করতে হচ্ছে আমার সাথে সিলটা খুলতে গিয়ে। যাই হোক হয়ে গেছে খোলা অনেকটাই, হ্যাঁ এইবার বেরিয়ে গেছে পুরো। এই যে, এই হচ্ছে, এই যে হ্যাঁ সবগুলো হয়, আবার একটা করে আটকে যায়। এই যে স্প্রের বোতলের ঢাকনাটাই এর মধ্যে আটকে গেছে। হুম, এইবার ঢাকনাটা বেরিয়ে আসলো। জানি স্মেলটা কেমন হবে, তবে এসছে আমার কাছে ঢাকনাটা একটু ফাটা, সে ঠিক আছে ফাটা থাকুক ঢাকনা, তাতে চাপ নেই, বাট জিনিসটা কাজ করলেই হলো। এই হচ্ছে টোটাল স্প্রে বোতলটা, এটা গেটের জার্মান অটোমোবাইল টেকনোলজি। এখন ছবিও এখানে দেখো দেওয়া রয়েছে যে ইঁদুর কাটছে সেটার, এবার কতটা কি কার্যসই সেটা ব্যবহার করার পর বলতে পারবো। তো চলো এখন গিয়ে আগে প্রথমে লাগিয়ে নিই, এর মধ্যে আর কিছু না, কিছু নেই, বক্স পুরো ফাঁকা। তো চলো এটা স্প্রে করবো এখন, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে উইন্ডশিটের পাইপটা দেখছো, এই পাইপটাই কেটে টুকরো টুকরো করেছিল, যেটা আজকে আবার আমি লাগিয়ে নিয়ে আসলাম। তো কি অবস্থা যে করছে গাড়িটা, যাই হোক চলো এখন স্প্রেটা করে নিই, তারপর স্প্রের পরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি।
তো আমি স্প্রে করে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম। তো সত্যি কথা বলতে স্প্রেটায় কোনো স্মেল নেই। আগের স্প্রেগুলো করতে গেলে রীতিমতো আমার বমি চলে আসতো, মানে প্রচণ্ড কষ্ট হতো, বাট এই স্প্রেটার মধ্যে স্প্রেটায় কোনো রকম কোনো স্মেল নেই, খুবই ভালো দেখলাম স্প্রেটা সেই দিক থেকে। বাকি ফিডব্যাক কী হচ্ছে আমি তোমাদের সাথে আরেকটা কোনো ভিডিওতে সেটা শেয়ার করব যে সত্যি মানে গাড়িতে স্প্রেটা করার পরে কেমন কি ফিডব্যাক এসছে না আসছে। তো এখনের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।